লোকটির নাম অবনীশ হালদার। লোকটির বৌ হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। তারপর লোকটি খুব দুশ্চিন্তায় পড়ে যায়। তারপর যা ঘটলো সেটি আমরা জানব। কথা বলছিলাম দু হাজার তেইশ সালে হইচই প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া ওয়েব সিরিজ ডুগডুগির কথা। হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ, আপনারা দেখছেন এসজি এক্সপ্লেন। তা চলুন আজকের গল্প শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা অবনীশকে দেখতে পাই, আর এই অফিসে অবনীশ কর্মরত ছিল। তারপর অবনীশ অফিসে কাজ করতে করতে ঘুমিয়ে পড়ে আর তার বিয়ের স্বপ্ন দেখে। তখনই অফিসের বস এসে অবনীশের কলার ধরে বলে, অফিসের ফাইলগুলো কোথায়? আসলে অবনীশ একজনকে ফাইল দেয়, কিন্তু ফাইলের ভেতরে অনেকগুলো খবরের কাগজ ছিল। অবনীশ বুঝতে পারে না এটা কেমন করে হলো। তারপর অফিসের বস অবনীশকে বলে কালকের মধ্যেই যেন ফাইলগুলো অফিসে আনা হয়। অফিসের বস সবার সামনে অবনীশকে অনেক কথা শোনায় আর অফিসের বস সেখান থেকে চলে যায়। তারপর অফিসের কলিগ কানাই অবনীশকে বলে, তুই একটু ভীতু টাইপের আছিস, কি এমন ভুল করেছিস? যে কাজ করে তারই তো ভুল হয়। এইসব কথা শুনে অবনীশ কোনো কিছুই বলে না। তারপর কানাই বলে, এতদিন বিয়ে হয়ে গেল, কোনো বাচ্চা কাচ্চা তো হলো না, কেন যে হচ্ছে না কে জানে। তখনই অবনীশ কানাইকে বলে, আচ্ছা বৌদি বাড়ি ফিরে এসেছে? কানাই তখন খুব রেগে যায়। আসলে কানাইয়ের বউ কানাইকে ছেড়ে চলে গিয়েছে। কানাই বলে, আমার বউ পালিয়েছে তাতে তোর কি? কানাই তখন সেখান থেকে চলে যায়। অবনীশ তখন তার বউকে ফোন করে। তার বউয়ের নাম হচ্ছে কুমকুম হালদার। ফোন করে অবনীশ বলে, আমার অফিসের কাগজগুলো হাত দিয়েছো কেন? তোমার জন্য অফিসে কত কথা শুনতে হচ্ছে। কুমকুম বলে, আমি তো হাত দিইনি। অবনীশ বলে, তুমি ছাড়া বাড়িতে আর কে আছে? এতদিন বিয়ে হয়ে গেল, এখনও তো একটা বাচ্চাও দিতে পারোনি। কুমকুম তখন ফোনটা কেটে দেয়। তারপর অফিসের পরে অবনীশ টুকটুকির সাথে দেখা করে। টুকটুকি হচ্ছে অবনীশের প্রেমিকা। টুকটুকি অবনীশকে সিনেমা দেখাতে নিয়ে যেতে বলে। অবনীশ বলে, আজ নয়, পরের সপ্তাহে নিয়ে যাব। আজ বাড়িতে অফিসের কিছু কাগজপত্র হারিয়ে গেছে, খুঁজতে হবে। টুকটুকি বলে, তোমার সাথে আমার জড়িয়ে পড়াটাই ভুল হয়েছে। তখনই টুকটুকি অবনীশের সাথে পাঁচশো টাকা বাগিয়ে নেয়। তারপর অবনীশ বাড়ি ফেরার সময় বাসে একটি মেয়ের দিকে তাকায়। তখনই অবনীশের কাকা ফোন করে অবনীশের বাড়ি আসতে চায়। অবনীশ বলে, কটা দিন পরে এসো, এখানে বর্ষায় জল জমে যায় প্রায় বুক অবধি। তখনই বাসে থাকা মেয়েটি অবনীশকে একটা চড় মারে। মেয়েটি মনে করে তাকে টিচ করছে। তখনই বাসে থাকা সবাই অবনীশকে বাস থেকে নামিয়ে দেয় আর অবনীশের বাড়ি ফিরতে লেট হয়। তারপর অবনীশ বাড়িতে ঢুকতে যাবে, তখনই টুকটুকির ফোন আসে আর বলে, বাড়িতে আমার বিয়ে ঠিক করেছে, হয় তোমার বউকে তাড়াও, নয় আমি লোক ঠিক করে তোমার বউকে মেরে দেবো। তখনই টুকটুকি ফোন কেটে দেয়। তারপর অবনীশ বাড়ি এসে দেখে তার বউ কুমকুম বাড়িতে নেই। সব জায়গায় খুঁজেও পায় না আর ফোন করলে সুইচ অফ বলে। অপেক্ষা করতে করতে অবনীশ সোফাতে ঘুমিয়ে পড়ে আর সকাল হয়ে যায়, কিন্তু কুমকুম বাড়ি ফিরে আসে না। অবনীশ অনেকটা চিন্তায় পড়ে যায়।
তারপর অবনীশ সকালে একটি পাড়ার চায়ের দোকানে চা খেতে আসে। তখনই পাড়ার কিছু লোক অবনীশকে বলে, বৌমা বাড়িতে নেই নাকি? অবনীশ মিথ্যে করে বলে, থাকবে না কেন, বাড়িতেই আছে। আসলে অবনীশ জানে পাড়ায় যদি বুঝে যায় যে তার বউ চলে গেছে তাহলে অবনীশকে নিয়ে সবাই হাসি ঠাট্টায় মেতে উঠবে। তখনই পাড়ার লোকগুলো বলে, তুমি তো এখানে চা খেতে আসো না, তাই বললাম। অবনীশ জানায় বাড়িতে চা পাতা শেষ হয়ে গেছে, তাই সে চা খেতে এসেছে। তখনই পাড়ার একটি লোক অবনীশকে বলে, ডাক্তার তো তোমাদের দুজনকেই দেখছে, তোমাদের কি বাচ্চা কাচ্চা হবে না নাকি? অবনীশ জানায় সেরকম কিছু না। অবনীশ তখন সেখান থেকে চলে যায়। তারপর অবনীশ বাড়ি এসে অফিসের কলিগ কানাইকে ফোন করে সমস্ত ঘটনা জানায়। তারপর কানাই অবনীশের বাড়ি এসে তারপর অবনীশকে বলে, আমার মনে হয় তোর বউ লাভারের সাথে পালিয়ে গেছে। অবনীশ এই কথা বিশ্বাস করতে চায় না। তারপর অবনীশ অফিসের ফাইলগুলো কানাইকে নিয়ে যেতে বলে। কানাই বলে, তোর বউ অফিসে যাওয়ার আগে কিছু বলে গিয়েছিল? অবনীশ বলে, হ্যাঁ, আমাকে হরিতকি আনতে বলেছিল। কানাই এসব কথা শুনে অবাক হয়ে যায়। কানাই বলে, তুই এসব কি বলছিস? আমার বউ যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিল তখন আমাকেও হরিতকি আনতে বলেছিল। এদিকে অবনীশ আরও চিন্তায় পড়ে যায়। কানাই অবনীশকে বলে, থানায় কি বলল? অবনীশ বলে, আমি থানায় যাইনি। কানাই বলে, তুই কি পাগল হয়েছিস? কুমকুমের যদি কিছু হয়ে যায় তাহলে তো পুলিশ তোকে ধরবে। কানাই তখন অবনীশকে থানায় যেতে বলে। কানাইয়ের কথা মতো পরের দিন সকালে থানায় আসে অবনীশ। অবনীশ পুলিশ অফিসারকে সমস্ত ঘটনা শোনায়। সমস্ত ঘটনা শোনার পর অফিসার বলে, আপনার বউয়ের একটা ছবি দিয়ে যান। কিন্তু অবনীশ তার বউয়ের ছবি আনতে ভুলে গেছে। অফিসার তখন রেগে গিয়ে বলে, থানায় মিসিং ডায়েরি লেখাতে এসছেন আর ছবি আনেননি? কালকে আপনার বাড়ি যাব ইনকোয়ারি করতে, ছবিটা রেডি রাখবেন। অবনীশ তখন পুলিশ অফিসারকে জানায়, আপনারা যদি সাধারণ পোশাক পরে আমার বাড়িতে আসেন তাহলে আমার খুব ভালো হয়। অফিসার কারণ জিজ্ঞেস করতে অবনীশ বলে, আমাদের পাড়ার লোক খুব একটা সুবিধার নয়। তার পরের দিন সাধারণ পোশাক পরে পুলিশ অফিসার অবনীশের বাড়িতে আসে। পুলিশ অবনীশের বাড়িতে ইনকোয়ারি করে সেরকম সন্দেহজনক কিছু পায় না। তারপর অবনীশ পুলিশকে কুমকুমের একটা পুরনো ছবি দেখায়। ছবিটা এতটাই পুরনো ছিল পুলিশ অফিসার বুঝতে পারে না। তারপর অবনীশ তার বউ কীরকম দেখতে পুলিশকে তার বর্ণনা দেয়। তারপর অবনীশের ফোনে টুকটুকি ফোন করে। ফোনটা রিসিভ করে অবনীশ বলে, বাড়িতে পুলিশ এসেছে, আপনি পরে ফোন করবেন। টুকটুকি ফোনটা কেটে দেয়। পুলিশ তখন অবনীশকে ফোনটা দিতে বলে। অবনীশের ফোনটা নিয়ে পুলিশ নাম্বারটি চেক করে আর নাম্বারটি বলাই মল্লিক নামে সেভ করা ছিল। আর পুলিশ অবনীশকে একটু সন্দেহ চোখে দেখে। আর অবনীশকে পুলিশ অফিসার বলে, আপনি এখন এলাকা ছেড়ে কোথাও যাবেন না। আর পুলিশ সেখান থেকে চলে যায়। তারপর একদিন অবনীশ চা খেতে গেলে অবনীশের শ্বশুর ফোন করে। অবনীশের শ্বশুর বলে, আমার মেয়েকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়িতে তো পুলিশ এসেছিল। অবনীশ তার শ্বশুরমশাইকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। অবনীশের শ্বশুর বলে, খবর পেলে আমাকে জানিও। তারপর অবনীশ অফিসের কলিগ কানাইকে বলে, আচ্ছা তোমার তো চেনা জানা একটা গণক আছে, ওর কাছে আমাকে একবার নিয়ে যাবে? উনি যদি গুনে টুনে বলতে পারে কুমকুম কোথায় আছে।
তারপর কানাই অবনীশকে তার চেনা জানা একটা গণকের কাছে নিয়ে আসে। গণক তখন অবনীশকে বলে, কী সমস্যা আপনার? অবনীশ তখন বলে, আমার বউয়ের নাম কুমকুম, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গণক তখন অবনীশের বউয়ের ব্যাপারে সমস্ত কিছু জানতে চায়, কী নাম, শেষ কবে দেখেছিল। আর তখন থানা থেকে পুলিশ অফিসার ফোন করে বলে, আপনার বউকে পাওয়া গেছে, থানায় এসে নিয়ে যান। আর তখনই অবনীশ থানায় আসে। থানায় আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, আর থানায় সেই সময় কারেন্ট ছিল না, পুরো গ্রাম লোডশেডিং। তারপর পুলিশ অফিসার অবনীশকে বলে, আপনার বউকে রেল ব্রিজের তলায় পাওয়া গেছে। অবনীশ তখন কুমকুমকে বলে, ঢং করে বসে থেকো না, আমার সাথে বাড়ি চলো। বাড়ি ছেড়ে রেল ব্রিজের তলায় বসেছিলে, আর আমার এদিকে কি অবস্থা হয়েছে একবার ভেবে দেখেছো? তারপর অবনীশ কুমকুমকে বাড়ি নিয়ে যায়। বাড়ি যেতে যেতে একটি লোককে জিজ্ঞেস করে, আচ্ছা কারেন্ট কখন আসবে বলতে পারো? লোকটি জানায়, আজকে আর কারেন্ট আসবে না, ট্রান্সফর্মার পুড়ে গিয়েছে। বাড়ি ফিরে অবনীশ তার বউকে অনেক কথা শোনায়, কিন্তু কুমকুম কোনো কথার জবাব দেয় না আর ঘুমিয়ে পড়ে। তারপর সকালে অবনীশের শ্বশুর ফোন করে জানতে চায় তার মেয়ে কুমকুম বাড়ি ফিরেছে কিনা। অবনীশ তখন বলে, হাড় জ্বালিয়ে তবে ফিরেছে। তারপর অবনীশ কুমকুমের বাবার সাথে কথা বলার জন্য ফোনটা দিতে চায়। তখনই অবনীশ অবাক হয়ে যায়। সে দেখে এই মেয়ে তার বউ কুমকুম নয়, এটা অন্য কোনো মেয়ে। অবনীশ কাল রাতে কারেন্ট না থাকায় সে ভালো করে মেয়েটির মুখটাও দেখতে পায়নি, তাই সে ভুল করে মেয়েটিকে নিয়ে চলে এসেছে। আর মেয়েটিও কোনো কিছু বলেনি। মেয়েটি হাত মুখ ধুয়ে রান্নাঘরে চা করতে যায়। অবনীশ তখন মেয়েটিকে বলে, আমি না হয় অন্ধকারে বুঝতে পারিনি, আপনি তো বলতে পারতেন আমি আপনার স্বামী নই। মেয়েটি তখন কোনো উত্তর দেয় না। আসলে মেয়েটির খুব খিদে পেয়েছিল। অবনীশ সেটা বুঝতে পারে এবং একটা মুড়ির কৌটো দিয়ে বলে, এটা খেয়ে নিন। তারপর অবনীশের বাড়িতে টুকটুকি আসে আর বলে, আজ থেকে আমি এখানেই থাকবো। টুকটুকি ওই মহিলাকে দেখে অবনীশের বউ ভাবে, কিন্তু অবনীশ বলে, এটা আমার বউ নয়, কাল রাতে কারেন্ট ছিল না, তাই ওকে ভুল করে নিয়ে চলে এসেছি। টুকটুকি তখন অবনীশকে পুলিশকে জানাতে বলে। তারপর অবনীশ টুকটুকিকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তারপর ওই মেয়েটি রান্না করে এবং অবনীশকে খাবার খাওয়ার জন্য ডাকে। অবনীশ তখন খেতে বসে। এ কদিনে অবনীশের ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি। খাবার খেয়ে অবনীশ বলে, খুব ভালো রান্না হয়েছে, আপনিও খেয়ে নিন। তারপর অফিসের কলিগ কানাই আসে। কানাই মেয়েটিকে দেখে অবাক হয়ে যায়। অবনীশ বলে, কাল রাতে কারেন্ট ছিল না, তাই মেয়েটির মুখটা দেখতে পারেনি, তাই কুমকুম ভেবে নিয়ে চলে এসেছি, আর আমার মনে হয় এই মেয়েটিরও যাওয়ার জায়গা নেই। কানাই বলে, তাড়াতাড়ি পুলিশকে খবর দে, আর তা না হলে তুই বিপদে পড়বি। কানাই চলে যাওয়ার পর সন্ধ্যাবেলায় ওই মেয়েটি সন্ধ্যার প্রদীপ জ্বালে। এদিকে অবনীশ কী করবে কিছু বুঝতে পারে না। অবনীশ তখন মেয়েটিকে বলে, আপনি যদি বলেন আপনার বাড়ি কোথায়, তাহলে আপনাকে বাড়ি ছেড়ে দিয়ে আসবো। মেয়েটি ঘরে গিয়ে তখন কান্না করে। অবনীশ বুঝতে পারে মেয়েটি খুব অসহায়।
তারপর অবনীশের শ্বশুর শাশুড়ি আসে। অবনীশকে বলে, আমাদের মেয়ে তার পুরনো প্রেমিকের সাথে পালিয়ে গেছে। তার বাবা মা সেখানে গিয়েছিল, কিন্তু কুমকুম বলে অবনীশ নাকি ছাদে গিয়ে তার প্রেমিকার সাথে কথা বলে, এমনকি তার পকেটে দুটো সিনেমার টিকিটও পাওয়া গেছে। তাই কুমকুম বাড়ি ছেড়ে চলে গিয়েছে। কিন্তু অবনীশের শ্বশুর শাশুড়ি তাদের মেয়ের কথা বিশ্বাস করে না। তারপর ওই মেয়েটি চা দিতে এলে অবনীশের শ্বশুর শাশুড়ি অবাক হয়। অবনীশ জানায়, কাল রাতে থানায় কারেন্ট ছিল না, তাই ভুল করে মেয়েটিকে নিয়ে চলে এসেছি। অবনীশের শাশুড়ি মেয়েটির নাম জানতে চাইলে মেয়েটি তার নাম কুমকুম বলে, আর তখন তারা অবাক হয়। তারপর ওই মেয়েটি অবনীশের শ্বশুর শাশুড়িকে বলে, আপনারা দুপুরে দুটো খেয়ে যাবেন, না হলে গেরস্থর অকল্যাণ হবে। অবনীশ তখন আনন্দের সাথে বাজার করে আনে আর মেয়েটি রান্না করে সবাইকে খেতে দেয়। অবনীশের শ্বশুর শাশুড়ি মেয়েটির রান্নার প্রশংসা করে। তারপর অবনীশের শ্বশুর শাশুড়ি বাড়ি যাওয়ার সময় অবনীশকে বলে, মেয়েটি খুব ভালো, মেয়েটিকে পুলিশে দেওয়ার আগে একবার ডাক্তারের কাছে চেক আপ করাতে বলে, কারণ মেয়েটি প্রেগনেন্ট। অবনীশ তখন অবাক হয়। তারপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, প্রথমে অবনীশের রিপোর্টে দোষ ছিল, কিন্তু অবনীশ টাকা দিয়ে রিপোর্ট বদলে নিয়েছিল। তারপর একদিন বাড়িতে পুলিশ অফিসার আসলে অবনীশ তাদেরকে মিষ্টি খেতে দেয় আর বলে, আমার আসল বউকে ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। অফিসার বলে, আসল বউ মানে? অবনীশ বলে, সব স্বামীরা যেরকম বউ চায়। অফিসার তাদেরকে ভালো থাকার পরামর্শ দিয়ে সেখান থেকে চলে যায়। অবনীশ তখন মেয়েটিকে বলে, এবার থেকে আপনাকে ফল খেতে হবে আর আপনার এখন রেস্টের প্রয়োজন। তারপর তারা দুজন হাঁটতে বেরোলে পাড়ার একটি ছেলে বলে, বৌদি হঠাৎ পাল্টে গেলে কেন? অবনীশ বলে, মেয়েরা কখন পাল্টায় জানো? যখন সে মা হয়। তারপর তারা সবাই খুব খুশি হয়। তারপর একদিন টুকটুকি অবনীশকে ফোন করে। অবনীশ বলে, আমি এখন সুখের সংসারটা করতে চাই, আমাকে কোনো দিন ফোন করবে না। অবনীশ ওই মেয়েটিকে নিজের বউ হিসেবে স্বীকৃতি দেয়। তারপর অন্য একটি থানায় একজন একটা মেয়ের ছবি দিয়ে বলে, আমার বউকে খুঁজে পাচ্ছি না, আর ওই ছবিটি হলো ওই মহিলার। আর এখানে Dugdugi web series season one শেষ হয়। আমরা বুঝতে পারি এই সিরিজের দ্বিতীয় সিজন আসতে চলেছে। সিরিজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন গল্প নিয়ে।